Eid Mubarak Manha, ওঠো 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 মাইস।
আসসালামু আলাইকুম। আজ আমি একটা বড় ব্লগ শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, আমাদের ঈদের দিনের ব্লগ। অনেকেই অপেক্ষায় ছিলেন যে ঈদের দিন MANHA MAIEZ কী করেছে সেটা দেখার জন্য। তো আজকের ব্লগটা আমাদের ঈদের দিনের ব্লগ, আশা করছি আপনাদের ভালো লাগবে, তবে একটু বড় হবে, শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন।
MANHA Eid Mubarak, Eid Mubarak, Eid Eid Mubarak. ওঠো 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 ওঠো, ঈদ মোবারক।
সকালে ফজরের নামাজ শেষ করে বাচ্চাদের উঠানোর জন্য একদম উঠে পড়ে লাগছি, যেহেতু ওদের এত সকালবেলা ওঠার অভ্যাস নাই, তাই ও একটু লেট করছিল। বাচ্চাদের ঘুম থেকে উঠেই প্রথমে গোসল টোসল করে নিছি। বাচ্চাদের গোসল করাটা খুব ইম্পর্টেন্ট ছিল না, কিন্তু যেহেতু ঈদের দিন এটাই তো করণীয়, তাই না? তো যাই হোক, বাচ্চাদের গোসল করিয়ে রেডি করেছি, এখন আমরা নামাজের জন্য রওনা হব।
হ্যাঁ না, ওই যে চামচ আছে, চামচ দে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খাবি খাবি।
আমাদের মসজিদে নামাজ শুরু হয়েছিল সকাল 8:30টায়, আমরা ঠিক 10 মিনিট আগে পৌঁছাইতে পারছি। তারপর তো ঠিক সময় পৌঁছাইতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
আমাদের নামাজ মাত্রই শেষ হলো। নামাজ পড়ে বের হয়েই আমরা একজন একজনের খোঁজ খবর নিচ্ছিলাম, মুসাফা করেছি, ঈদ মোবারক জানিয়েছি, আলহামদুলিল্লাহ। আর এদিকে বাচ্চাদের খবর নিচ্ছিলাম যে কে কি করছে। MANHA তো আমার সাথে ভালোই ছিল, মাইস কি কান্না করছে কিনা, আর ওরা ভাই বোন কোলাকুলি করতেছে।
চিলাইছে।
বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে আমরা আবার বের হয়ে গিয়েছিলাম বেলা 12টার দিকে, কারণ একটা থেকে আমাদের শো আছে। MANHA MAIEZ'S জন্য আমরা আজকে একটা মুভি দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে কুংফু পান্ডা 4। কুংফু পান্ডা 4 আরও অনেকদিন আগে রিলিজ হয়েছে, কিন্তু আমরা এখন যাচ্ছি আসলে কুংফু পান্ডা MANHAর খুব একটা পছন্দের ক্যারেক্টার, তাই আমরা ভাবলাম যে এন্টারটেনমেন্ট জন্য এটা ভালো হবে। তো এই তো আমরা এসে গেছি। এখন আমরা যেহেতু অনলাইনে টিকিট করেছিলাম সেটা শো করতে হচ্ছে, আর এটার সাথে যে খাবার দেওয়া ছিল যেমন পপকর্ন, তারপর কোল্ড ড্রিঙ্কস, সেগুলো নিয়ে তারপর আমরা এখন হলের ভেতরে ঢুকবো। এই হচ্ছে MANHA। হলের ভিতরে সাধারণত অনেক ঠান্ডা থাকে, যার কারণে বাচ্চাদের এই টাইপের ড্রেস পরানো হয়েছে। আমি কোনো পার্টি ড্রেস দিইনি, একটু কমফোর্টেবলের ব্যাপার ছিল। তো এই তো এখন আমাদের খাওয়া নেওয়া হচ্ছে। আমরা ভেতরে ঢুকতে অন্যরকম একটা পরিবেশ ছিল, আর এই হলের ভেতরে ঢুকতে হলে শুজ খুলে রেখে যেতে হবে, তো আমরা সেটাই করছিলাম। লেজেন্ড কি? Go, go, go inside. Woohoo. Yay. <laughs> এমা পড়ে যাম নাকি পিছলে? কি? Hi, hi, hi. Go, go, go inside. Go. Oh. <laughs> লাগবো না। গো, গো, ওইটার ভিতরে ছেড়ে দাও, ওটার ভিতরে ঢুকে দাও। গো, গো, গো। আল্লাহ, মাইজে জুট মুজা কো।
It should be nothing but smooth sailing.
Hello. I'm anxiety. Where can I put my stuff? I'm empty. That's on we. On what?
আমরা যখন ভেতরে ঢুকি, ভেতরে ঢোকার পর ভেতরের পরিবেশ দেখে তো আমরা পুরাই অবাক। মানে এত সুন্দর বাচ্চাদের খেলার জন্য একটা বিগ স্পেস ছিল, আর বাচ্চারা এনজয় করতেছিল খুব। আমার দেখি খুবই ভালো লেগেছে। এরকম ভাবে আমি প্রথম আসলাম, মানে অন্যান্য হলগুলোতে এরকম সিস্টেম থাকে না, এটার মধ্যে ছিল। তো আমার কাছে খুবই ভালো লাগছে। <clears throat> বাচ্চারা সবাই যে যার মতো খেলছে, খুবই এনজয় করছে। এত কিউট কিউট ফুলগুলা মানে ফুটে আছে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো এটা অনেক বড় একটা স্পেস ছিল, ওই যে ওই দিক দিয়ে উঠে এদিক দিয়ে নেমে স্লাইড করে বাচ্চারা এখানে ফুসুত করে পড়ে ওই যে।
খুবই মজার একটা জিনিস। এখানে কয়েক লাখ বল ছিল, আর বলগুলো বাচ্চারা যেভাবে খুশি যেখানে খুশি একদম ফিকাফিকি করতেছিল। কোনো নিষেধ নাই, কোনো বারণ নাই, যে যেভাবে খেলতে পারে, চাইলে সব বলগুলো নিচে ফেলতে পারে, কোনো সমস্যা নেই। তারপরে এখানে বসেও মুভি দেখা যাচ্ছিল। অনেক বাচ্চারাই তো একটু বেশি দুষ্ট, তারা চাইলেই এখানে বাচ্চাদের গাইডও করতে পারে, আবার সাথে মুভিও দেখতে পারে। মুভি মিস হবে না, টিকিট করে আসছে যেহেতু মুভি দেখার জন্য, মুভি মিস হবে না। সো উপরে তো মাথার উপরে হল চলছে, আর এদিক দিয়ে বাচ্চারা খেলছে। আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে। তো ওর বাবা ওদের সাথে এনজয় করছিল, খেলছিল, মাশাআল্লাহ। তো এখন এটা দেখে আসলে বোঝা যাচ্ছিল যে শুধুমাত্র যে বড়রা এনজয় করবে তা না, ছোটরাও এনজয় করে, মুভিও দেখে, আবার খেলাও করে। MANHA উঠে গেছে, MANHA উঠে স্লাইড দেওয়ার জন্য উপরে উঠে গেছে। আর আমি এখানে চলে আসছি আমাদের সিটটা দেখার জন্য। এইখানে প্রত্যেকটা সিট হচ্ছে শুয়ে শুয়ে দেখার জন্য, প্রত্যেকটা সিটই এরকম একদম চাইলে রিল্যাক্সে শুয়ে শুয়ে মুভি দেখা যাবে। আমরা পিছনের দিকে নিয়েছিলাম, আর ওই তো MANHA চলে গেছে স্লাইড দেওয়ার জন্য, বাবা আছে ওর সাথে। ওই যে স্লাইড দিয়ে এখন পড়বে, বের হবে বের হবে, এই যে বের হয়ে গেছে। দু একবার ওকে দেখায় দেওয়ার পর ও আসলে কার ধার ধারই ছিল না, মা আছে কিনা বাবা আছে কিনা সাথে সেটা ওর দেখার দরকারই ছিল না। ও এতটা কমফোর্টেবল হয়ে গিয়েছিল আর নিজের মতো মাইসকে নিয়ে খেলা শুরু করে দিয়েছিল। এদিক দিয়ে মুভি শুরু হয়ে গেছে, আমরা মুভি এনজয় করছিলাম, সাথে সাথে বাচ্চাদের খেলাও। তো যাই হোক, আমাদের মুভি শেষ। এখন সবাই যে যার রাস্তায় রওনা হচ্ছে। ওরা এতটা খেলাধুলা করছে যে টায়ার্ড হয়ে গেছে। মাইজ আইসা ঘুমায় পড়ছে, ওই যে মাইজ ঘুমিয়ে পড়েছে। MANHA যথেষ্ট টায়ার্ড হয়েছে, কিন্তু তারপরও সে ঘুমাইতে অনিচ্ছুক, ঘুমায় নাই। সে আমার সাথেই ছিল। আমি বললাম বসো, জোর করে ওই যে কয়েকটা বই নিয়ে আসছে, এখানে অনেকগুলো বই ছিল বাচ্চাদের, সেখান থেকে আমি 4-5টা বই নিয়ে আসছি, কিছু খেলনা নিয়ে আসছি ওকে আটকানোর জন্য, সেগুলো দিয়ে কিছুক্ষণ আটকে রাখছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সময় অনেক ভালো কেটেছে আমাদের। এখন আমরা হলে মুভি দেখা শেষ করে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখন বাজে প্রায় 4টা নাগাদ। দুপুরে খাবার খাওয়ার জন্য মূলত আমরা এখানে এসেছি। তো এই সুন্দর রেস্টুরেন্টটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটা ট্র্যাডিশনাল রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে উলে উলে বালি, আমার রেস্টুরেন্টের নামই বালি। এখানে যত খাবার আছে সব ইন্দোনেশিয়ার ট্র্যাডিশনাল ফুড। মাইজে যেহেতু ঘুমিয়ে গেছে আর আমি ভুলবশত স্ট্রলার আনি নাই, যার কারণে দুইটা সিট একসাথে করে মাইজকে শোয়াই দিছি। ও এখানে আরামে ঘুমাচ্ছিল আর আমরা এখানে আমাদের ফুড এনজয় করছিলাম। তো আমাদের আজকের মেনুতে ছিল ওদের একটা ট্র্যাডিশনাল ডিশ, যেটার মধ্যে রাইস ছিল, চিকেন ছিল, তারপর পাঁপড়ের মতো এটা কি জানি ছিল, আর এটা হচ্ছে একটা লেবু শরবত, কিন্তু টোটালি ডিফারেন্ট, অন্যরকম একটা স্বাদ, যেটা বললে বোঝানো যাবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ সমস্ত কিছু অনেক ভালো কেটেছে আমাদের ঈদের। আর আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আর এখন আমরা সোজা বাসায় চলে যাবো, আজকে আর কোনো প্ল্যানিং নেই, বাসায় গিয়ে বাচ্চাদের সাথে একটু এনজয় করব, মজা করব, এই তো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।